Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের আগে বলেছিলাম একদিন যে জীবনটা পাল্টে গিয়েছিল, তার কারণ হচ্ছে বাপির শরীর অসুস্থ ছিল। চলো আমরা বেনাচিতিতে তোমাদের সঙ্গে এই গল্পটা শেয়ার করি। একদিন হঠাৎ করে সোমবার দিন কার্ডে, আমি তখন মেহুর কার্ড এসেছিলো বলেছিলাম আগের ভিডিওতে, হলুদ লাগাচ্ছিলাম, তখন বাড়ি থেকে ফোন আসে যে বাপির খুব শরীর খারাপ, বাপিকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। সঙ্গে সঙ্গে মনে হলো আকাশটা ভেঙে পড়লো মাথার ওপর। আমরা বেরিয়ে পড়লাম দুর্গাপুর থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে। তারকেশ্বর গেলাম, ওখানে দেখলাম বাপি একদমই জ্ঞান ফেরেনি। তারপরের দিন সকালে যখন দেখলাম তখনও জ্ঞান আসেনি। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরা দুর্গাপুর নিয়ে চলে আসবো। দুর্গাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজ বলে আছে, ওখানে বাপিকে ভর্তি করা হয়। তারপর বাপির 4-5 দিন পর জ্ঞান আসে। ডাক্তার বলছিল বারবার ওই সুগার ফল করছিল বলেই এই বাপির এই অবস্থা হয়েছে। তবে এখন বাপি অনেকটাই সুস্থ। ওই তো বললাম, একটা সপ্তাহ মনে হচ্ছিল জীবনের গতিটাই পাল্টে গেছে, দুঃস্বপ্নের মতো মনে হচ্ছিল। তবে বাপি বারবার বলেছে ওটাকে দুঃস্বপ্নের মতোই মাথার মধ্যে থেকে বের করে দে, যা হয়েছে হয়েছে, এবার আবার নতুন করে ভাবতে শুরু কর। ভেবেছিলাম মেহুর অন্নপ্রাশন আর হবে না বা ক্যান্সেল করে দেব, কিন্তু বাপি নিজেই বলছে আমি এখন সুস্থ, তোরা অন্নপ্রাশন কর। সেই জন্য হাতে গোনা কয়েকটা টাইম তাই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম মেহুর জন্য কেনাকাটা করতে, বাপিকে সুস্থ দেখে। চলো তোমরাও দেখতে থাকো কি কি মেহুর জন্য কিনি না কিনি, চলো তোমরাও দেখতে থাকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম বেনাচিতিতে। বাপরে যা বৃষ্টি হচ্ছিল সেদিন। মেহুর জামা কাপড় কিনবো বলে আর টুকিটাকি অনেক কিছু কিনবো বলে বেরিয়ে পড়লাম আমি, ভাই, দাদা, দিদিয়া আর প্রণয় মিলে। চলো তোমরাও দেখতে থাকো কি হয় আজকের ভিডিওটা। নিচে তো নেমে হেঁটে হেঁটে যাচ্ছি এখন মেহুর জামা কাপড় কিনতে। দিদিয়ার এক বান্ধবী বলেছিল এইখানে কিনতে, সেই দোকানটা এখন খোঁজাখুঁজি চলছে। সেই দোকানটা খোঁজার জন্য এ প্রান্ত থেকে ওই প্রান্ত খুঁজেই চলেছি, খুঁজে আর পাচ্ছি না দোকানটা। যদিও বা দোকানটা খুঁজে পেলাম, তবুও দেখলাম যে ওখানে জামা কাপড়ের কোয়ালিটি সেরকম ভালো নয়। সেই জন্য আমি আর দিদিয়া আবার গেলাম অন্য একটা দোকানে খুঁজতে। একটা অন্য দোকান, খুব ভালো দোকানটা, চলো তোমাদের সঙ্গেও দেখাই ওই দোকানটা। বাপরে যা গরম, আর তার সঙ্গে অতটা হাঁটা, বহুত দিন পর হাঁটছি, একদমই তো অভ্যাস নেই। আর সবাইকে জিজ্ঞাসা করে যাচ্ছি ওই দোকানটা কোথায়, ওই দোকানটা কোথায়। তারপর দিদি আর আমি খুঁজে পেলাম এই দোকানটা, ভীষণ ভালো দোকান। তোমরা পারলে যাবে, যদি দোকানের নাম জিজ্ঞাসা করো অবশ্যই বলে দেবো। খুব ভালো দোকান। এই যে এরকম একটা পরি জামা মেহুর জন্য কিনেছি, কারণ দিদি আর আমার বহুত দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা জামা পরাবো মেহুকে অন্নপ্রাশনের দিন, মানে আর কি সব কিছু খোলার পর গায়ে হলুদ, তারপরে মুখে ভাত হওয়ার পর এরকম একটা জামা পরাবো, সেই জন্য এরকম একটা জামা আমরা কিনে নিলাম। তোমাদেরকে বাড়ি যেয়ে দেখাবো কি জামাটা কিনেছি। এই জামাটা দেখো কি সুন্দর দেখতে, কিন্তু মেহুর এটা হবে না, কারণ মেহু এখন একটু বড় হয়ে গেছে, তাই এই জামাটা হবে না। এই যে এই দোকানটা তোমরা দেখে রাখো, ওই শ্রীলেদার্সের দু তিনটে দোকান পর, খুব ভালো দোকান এটা বেনাচিতিতে। তারপর দেখছিলাম প্রণয়ের পাঞ্জাবি আর ভাই দাদার পাঞ্জাবি, কারণ আমি আর কি অন্নপ্রাশনের দিন পরবো একটা স্বর্ণচুড়ি, আর প্রণয় তাই আর কি স্বর্ণচুড়ির সঙ্গে ম্যাচ করে একটা শাড়ি মানে সরি পাঞ্জাবি দেখছে। এই যে এই পাঞ্জাবিটা দেখছিল, কিন্তু প্রণয়ের আবার খুঁতখুঁতে, ও আবার পাঞ্জাবি যে কোনো সে কোনো পরতে পারে না, ও সঠিক পাঞ্জাবি হতে হবে, সুন্দর দেখতে হতে হবে, সেই জন্য এই পাঞ্জাবিটা দেখালো। এই পাঞ্জাবিটা খুব সুন্দর, কিন্তু তার পছন্দ হলো না, তাই আমরা আবার বেরিয়ে পড়লাম ও যেখানে পাঞ্জাবি কেনে সেখানে। দেখছো দুটো ছেলে কীরকম চলে যাচ্ছে, আর আমাকে আর দিদিয়াকে পিছনে ফেলে, একটু লক্ষ্যও করেনি যে দুজনে পিছনে পড়ে আছি, সেই জন্য দিদিয়াকে আমি আলোচনা করছি, দেখো দিদিয়া দুটো ছেলে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে দিয়ে। আমরা যাচ্ছি একটা শ্যামল স্টোর্স বলে একটা দোকান আছে বেনাচিতিতে, মানে পাঞ্জাবির জন্য একদম দারুণ দোকান, তোমরাও যাবে, খুব ভালো দোকান। প্রণয় ওখান থেকেই সমস্ত পাঞ্জাবি কেনে। প্রণয়ের পাঞ্জাবিটা আর দেখালাম না, কারণ ওটা সিক্রেট থাক, ওটা একবারে অন্নপ্রাশনের দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার ভাই দাদা পাঞ্জাবি দেখছে, এখন ভাই দাদা পাঞ্জাবি কেনা কমপ্লিট হলে আমরা বেরিয়ে পড়ব। তার মাঝে মা একবার ফোন করে দিয়েছে যে মেহু কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই ভাই দাদার পাঞ্জাবি কেনা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে মেহুর এই যে এই জামাটা কি সুন্দর দেখতে না জামাটা, কি অপূর্ব সুন্দর। মেহু এটাকে দেখছে আর খুব আনন্দ পাচ্ছে, কিন্তু কি আর বলবো, জামাটা গায়ে দেওয়া মাত্রই এত তীব্র স্বরে চিৎকার করছে যে আমি আর দিদিয়া হয়তো স্ট্রোক হয়ে যাওয়ার মতো অবস্থা। ছবিগুলো কি সুন্দর এসেছে না, কিন্তু জামাটা পরেও একবারও আনন্দ পায়নি, তীব্র স্বরে চিৎকার করেছে।
সেই কারণে ভেবেছি কি আর করব, জামাটা চেঞ্জ করিয়ে আনি। তাই সকাল সকাল আবার মেহুকে রেখে আমি, দিদিয়া, ভাই দাদা বেরিয়ে পড়লাম আর কি জামাটা চেঞ্জ করাতে। এই জামাটা পরতে চাইছিল না, কারণ জামাটা দেখতে খুব সুন্দর, কিন্তু একটু সিল্ক টাইপের তো, ওই জন্য পরতে চাইনি। তাই আমরা সকাল সকাল বেনাচিতিতে গিয়েছিলাম জামাটা চেঞ্জ করিয়ে আনতে। জামাটা তাহলে চেঞ্জ করাই, তোমরা দেখতে থাকো। জামা কিনে বাড়ি ফিরছি, আর তার সঙ্গে তীব্র গরম আর সেরকম রোদ। আর দুর্গাপুর মানেই গরম, আগেই বলেছি কি তীব্র গরম। আমি যখন তারকেশ্বরে থাকতাম কি সুন্দর হাওয়া দিত, দুর্গাপুরে একটু হাওয়া দেয় না, তীব্র গরম। বাপরে বাপরে। মিহুকে চলো দেখাই, দেখি আর কি জামাটা পরিয়ে কীরকম লাগছে। এই দেখো, এই জামাটা কিনেছি, খুব সুন্দর লাগছিল কিন্তু জামাটা। তবে ওই যে আতঙ্কটা আগে হয়ে গেছিলো, ভেবেছে এটা হয়তো ওরকম টাইপের জামা হবে। এই দেখো, এই জামাটা খুব সুন্দর না? খুব নরম জামাটা। অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওর না বেনারসি, গায়ে হলুদে কী কী পরবে, এগুলো সব চলে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শ্রীলেদার্স থেকে আমি আর মা দুটো জুতো কিনেছি। এই যে মায়ের জুতোটা, এরপরেরটা আমার জুতো। তাহলে আজকের ভিডিও এখানেই, টাটা, ভালো থাকবে সবাই।